আমরা স্যার এইভাবে স্যার জরিমানা দেবো না স্যার। না না, আমি বাধা দেবো কেন? আপনাকে আমি বলছি যে এই এই ভদ্রলোক আমার দোকানদার ভাই, উনি স্বীকার, আমার না হোক আমার বাজারের তো
এই দোকান কি আপনার? বা আস্তে কথা বলেন।
আস্তে কথা বলেন। কাল
তাদেরকে বেআইনি কাজ করার জন্য উৎসাহ দিচ্ছেন, সাহস যোগাচ্ছেন। ওনার তথ্য লেখেন, সেক্রেটারি তথ্য লেখেন।
কোম্পানির এই করে। হ্যাঁ, আমার তথ্য লেখেন, আমার তথ্য লেখেন স্যার।
হ্যালো, আইনগতভাবে ওনাকে সর্বোচ্চ জরিমানা করার সুযোগ ছিল, কিন্তু আমরা চাই উনাকে সতর্ক করে উনি চেঞ্জ হোক, উনি ভোক্তা অধিকার সংরক্ষণ আইন মেনে ব্যবসা করুক। তেলের সঙ্গে কি নিতে বলেছেন কাস্টমারকে?
স্যার তেলের সাথে আমি বলছি আর কি নেবেন, এটা বলছি স্যার, আর কি নেবেন,
বলেছেন যে এটা না নিলে দিব না।
এই কথা না বলিনি স্যার, আমি অন্য কিছু বলিনি স্যার।
হুম, আর তেলের মূল্য কত রাখতেছেন?
স্যার যেটা গায়ের রেট, গায়ের রেট
আপনি যেটা করেছেন এটা আর করবেন না, ঠিক আছে? আপনার কাছে যে পরিমাণ তেল থাকবে সেই তেলটাই আপনি বিক্রি করে দিবেন, ধরে রাখবেন না, স্টক করবেন না। এবং তেলের সঙ্গে অন্য কোনো পণ্য কিনতে কোনো কাস্টমারকে বাধ্য করবেন না। আর আপনি যেটা বললেন, যদি আপনাকে কেউ বাধ্য করে আপনি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণ সহকারে লিখিত অভিযোগ দায়ের করতে হবে। মোতাবেক আপনাকে চার হাজার টাকা জরিমানা করলাম, পঁয়তাল্লিশ ধারায় চার হাজার টাকা জরিমানা করেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এটা স্যার আপনি জরিমানা হলো স্যার, আমি একটু কথা বল।
চলেন সামনে চলেন, সামনে আসেন, আরো দেখবো, দেখতে দেখতে কথা বলেন।
আমরা স্যার এইভাবে স্যার জরিমানা দেবো না স্যার। আপনি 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 এই যে ওনার কথা ওনার কথা স্যার এক নাই স্যার।
এদিকে আসেন,
না করি নাই স্যার, আমি একবারও না করি নাই ওনাকে যে দেবো না।
আপনি আবার বলেন কি বললেন।
এই যে আপনি আপনার প্রতিনিধি উনি হয়তো পরীক্ষামূলকভাবে ওনাকে আইসা প্রশ্ন করছে তেলের ব্যাপারে, ও অস্বীকার করতেছে যে আমি তেলের সাথে চাল নিতে হবে বা অন্য কোনো কিছু নিতে হবে না বলতেছে।
আপনি শুনেন, জাতীয় ভোক্তা অধিকারের মনিটরিং টিম এসেছে, আপনি কি মনিটরিং টিমকে সহযোগিতা করবেন না তার প্রতিপক্ষ বানাবেন?
অবশ্যই সহযোগিতা করব।
তা ওখানে ডিক্লেয়ার দেওয়া আছে জরিমানা, আপনি কেন বললেন এই কথাটা?
না স্যার, আপনি যদি মন গড়ার মতো ডিক্লেয়ার দেন আমরা তো ব্যবসা করতে পারবো না স্যার।
মন গড়া কিভাবে ডিক্লেয়ার দেওয়া হলো?
না, আপনি একদম অর্ডার দিয়ে চলে আসেন।
আপনি কিন্তু কাজে বাধা দিচ্ছেন।
না না, আমি বাধা দেবো কেন? আপনাকে আমি বলছি যে এই এই ভদ্রলোক আমার দোকানদার ভাই, উনি স্বীকার, আমার না হোক আমার বাজারের তো।
এই দোকান কি আপনার? বাজারের। আপনি বাজারের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন যে কাজগুলো করেছে?
আমি সবসময় ব্যবস্থা নিচ্ছি, আমি আমার ব্যবস্থা আপনাদের সামনেই তো আমি বললাম স্যার যে আমার এই এই যে ও মূল্য তালিকা লিখছে এটা আমারই তো মন মতো হয় না।
হুম,
আমি তো আপনাকে এখানে কোনো আর কমপ্লেন করি, কিন্তু আপনি যদি আমাদের দোকানদার ভাইদের চাপায় দেন, না স্যার, আমরা আমরা স্যার এটা মানবো না,
ওনারও তো একই প্রবলেম, ওনারও তো একই প্রবলেম।
আপনি
আমরা মানবো না স্যার, এভাবে আমরা জরিমানাতে মানবো না, কারণ তেলের কোম্পানির এই করে।
হ্যালো, ওনার তথ্য লেখেন, সেক্রেটারি তথ্য লেখেন।
হ্যাঁ, আমার তথ্য লেখেন, আমার তথ্য লেখেন স্যার।
হ্যালো, আস্তে কথা বলেন।
আস্তে কথা বলেন। রেকর্ডিংটা শুনেন,
আমি ফোন আছে, ফোনে কথা বলছি।
সেক্রেটারি সাহেব শুনেন, এটা
মিডিয়াতে দেখতেছি যে না,
আপনি রেকর্ডিংটা শুনেছেন?
এটা উনি অপরাধ
এখন
এটা তো আপনি আমি
করেছেন,
আপনার কি বক্তব্য বলেন?
যখন আমি
আপনার তো প্রমাণটা রেকর্ডিংটা শোনানো হলো, আমরা প্রথমে সোর্স পাঠিয়েছি।
উনি এটা এটা ভোক্তা অধিকার আইন অনুযায়ী উনি অপরাধ করে হয়েছে, যে ধারায় করা হয়েছে পঁয়তাল্লিশ ধারায় সর্বোচ্চ দণ্ড ছিল পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
সতর্ক করা হয়েছে যাতে উনি ভবিষ্যতে কাউকে বাধ্য না করে যে সয়াবিন তেলের পরিবর্তে সাথে অন্য কোনো তিনটা আইটেম নিতে হবে, একটা আইটেম নিতে হবে। এটা করার সুযোগই নাই। ভোক্তা যতটুকু প্রয়োজন সে ততটুকু নির্দিষ্ট আইটেম কিনবেন এবং আপনারা সেটা বিক্রি করতে বাধ্য থাকবেন। বাধ্যই করছেন।
আচ্ছা স্যার, যাই হোক, ভুল হয়তো আমার হইছে, আপনি যতটুকু স্যাক্রিফাইস করার করেন, আমি দুঃখিত, হয়তো আপনাদেরকে বুঝাইতে পারিনি আমি।
হ্যাঁ, আমাদের সহযোগিতা করবেন, প্রয়োজন হলে আপনি অনুরোধ পর্যন্ত করতে পারেন,
হুম, এখন দুঃখ প্রকাশ করতেছে, এখন দুঃখ প্রকাশ করতেছে, কিন্তু আপনার অ্যাপ্রোচটা ভালো ছিল না।
কিন্তু আপনি যদি বলেন যে জরিমানা দিব না,
না না, ওর কথার উপর দিয়ে স্যার।
আপনি তাদেরকে উৎসাহ দিচ্ছেন, তাদেরকে বেআইনি কাজ করার জন্য উৎসাহ দিচ্ছেন, সাহস যোগাচ্ছেন।
কাল
আপনি একজন পদস্থ নেতা হিসেবে মার্কেটে এটা আপনি পারেন না।
আপনি
আপনার আমাদের আগে এটা সংশোধন করা দরকার ছিল, আমাদের এসে কেন সংশোধন করা লাগবে? আপনাকে রেকর্ডিং শোনানোর পরে আপনি বুঝতে পেরেছেন,
ঠিক আছে স্যার, আমি আমি আর সামনে স্যার কথা না, রেকর্ডিংও আমি মিল পাচ্ছি না।
কিন্তু তার আগে তার আগে আপনি যেটা আচরণটা করলেন এটা কি আপনার সমীচীন হয়েছে?
না, আমি স্যার খারাপ আচরণ করি নাই স্যার, আমি কিন্তু খারাপ আচরণ করি নাই।
কিন্তু
আমি বলছি যে আপনারা ওই যে কোম্পানির ইয়ের সাথে হুট করে আপনি একটা জরিমানা করে দিবেন, আমাদের ঘাড়ে চাপাই দিবেন।
এটা কি হুট করে হুট করে করা হয়েছে?
না না না, আমি তো কথার কাজে মিল পাচ্ছি না স্যার।
হুম, প্রথমে রেকি করা হয়েছে সোর্স পাঠিয়ে।
না, এখন কি পাচ্ছেন?
ওনার দোকানে প্রথমে
এখন আপনার
এখন কি মিল পাচ্ছেন?
কেন গেছি আমরা?
আপনার আপনার যে সোর্স, উনিও তো ঠিক মতন বলতে পারতেছে না স্যার,
হুম
উনি তো রেকর্ড,
উনিও আমতামতা করতেছে।
হুম হুম হুম
আপনাকে তো রেকর্ডিং শোনালাম,
আচ্ছা স্যার, যাক, যেটা হয়েছে, এই তুমি ওই জরিমানা দিয়ে দাও।
আপনার ট্রেড লাইসেন্সটা দেখি,
স্যার আমি নতুন দোকান নিয়েছি স্যার, ট্রেড লাইসেন্স আছে। এই ট্রেড লাইসেন্সটা দাও। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ট্রেড লাইসেন্স ওর কাছে পাবেন না এখন, তুমি জরিমানা দাও।
ট্রেড লাইসেন্সটা দেখান।
ফোন নাম্বারটা একটু বলেন। Zero one seven one five
আমাদের এই trade licence,
এটা কি সিটি কর্পোরেশন মার্কেট?
জি, এটা
one five
অবশ্যই ট্রেড লাইসেন্স আছে।
public public public
double eight.
জরিমানা পরে লেখেন, ট্রেড লাইসেন্স দেখেন আপনার।
দোকান নিয়েছি স্যার নতুন, আমি আজকে পনেরো দিন হয়েছে স্যার।
সাধারণ সম্পাদকের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব তথ্য নেন।
zero one nine one K sir, আপনার কথা রাইট আছে স্যার।
আমি কোনো ঘটনা শুনতে চাই না, আইন অনুযায়ী ট্রেড লাইসেন্স এখানে ঝুলিয়ে রাখতে হবে।
হ্যাঁ, একটা একটা কপি একটা ঝুলে রাখা দরকার। এটা আমাদের কেন সিটি কর্পোরেশন মার্কেটগুলিতে এটা অনেকেই ঝুলায় না, কারণ প্রতি জুন জুলাই আছে স্যার, আছে, আমি
হুম হুম আপনার আছে কি না
আমার স্যার দোকানে ট্রেড লাইসেন্স আছে হান্ড্রেড পার্সেন্ট।
গ্যারান্টি তো স্যার।
একশো চার নম্বর নামে দোকান
এটা হোল্ডিং তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই বাইরে
হোল্ডিং এর নামে আছে।
সেটা দেখাতে হবে।
এখন স্যার ওর এই ওখানে আছে না, বার করতে কত
আছে আছে
এটা আর এটা তো এক লাইসেন্স না রে ভাই, তরকারি বিক্রেতা, তরকারি বিক্রেতার লাইসেন্স দিয়েছে।
স্যার? এটা
আপনি এবার বলেন আমাকে ওনার কতগুলো ভুল পাওয়া গেল।
আমাদের এই মার্কেটটাতে যেই দোকানগুলি আছে এগুলি হলো সবজির অ্যালটপ্রাপ্ত লোক, মিথ্যার কোনো কিছু না। এই সবজি পুরাটা হওয়ার কারণে আমাদের মার্কেটের এই চলে না বেঁধেই অনেকগুলি মুদি দোকান হয়েছে।
ওনার কাছে ডিড নাই।
ডিট করতেছি স্যার।
উনি প্রথমত ওনার মূল্য তালিকা সঠিকভাবে হালনাগাদ করা নাই। উনি সয়াবিন তেল বিক্রয়ের সঙ্গে অন্য প্রোডাক্ট কেনার জন্য প্রস্তাব করেছেন। ওনার ব্যবসায়িক কোনো ট্রেড লাইসেন্স নাই। এগুলো ওনার ব্যবসা সংশ্লিষ্ট বিদ্যমান আইন অনুযায়ী অপরাধ।
তাহলে আপনি যে ওর ওনার পক্ষে দাঁড়িয়ে প্রথমে যেটা বললেন যে জরিমানা দিব না, এটা আপনার ভুল হয়েছে কিনা?
এটা অবশ্যই ভুল, সরি।
তাহলে সরি বলেন। তাহলে এগুলো করা যাবে না। আমরা চাই বাজার কমিটি আপনারা যারা আছেন আপনারা সহযোগিতা করবেন, এবং এই সমস্ত যারা ব্যবসায়ী আছে পবিত্র রমজান উপলক্ষে কোনো পণ্যের মূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি করে দেবে, অযৌক্তিকভাবে ভোজ্য তেলের সঙ্গে অন্য পণ্য নিতে বাধ্য করবে, এগুলো আপনারা আমলে নেবেন।
জি স্যার।
আপনারা তাদেরকে প্রয়োজনে জরিমানা করে আপনাদের ফান্ড নিতে পারবেন এবং তাদেরকে সতর্ক করবেন, এগুলো আপনাদের দায়িত্ব। আর যখন আমাদের ডিপার্টমেন্ট বা অন্য কোনো সংশ্লিষ্ট সরকারি সংস্থা আসবে বাজারে, তাদেরকে আপনারা সর্বাত্মক সহায়তা করবেন। যদি এর ব্যত্যয় ঘটে সেটা বলা হবে সরকারি কাজে বাধা প্রদান করছেন। এই এখতিয়ার কি আপনার ছিল? ছিল না।
স্যার আসলে
তাহলে আপনি প্রথমে যেটা করেছেন এটা আপনার অনুচিত, অনুচিত কিনা?
আমি আমি স্যার স্বীকার জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার।
আপনি ডিট করবেন, এনার সঙ্গে আপনি ডিট করে নেবেন। আপনি ওনার কাছ থেকে ভাড়া নিয়েছেন মানে এখানে হাত বদল হয়েছে, এবং হাত বদল হয়েছে মানে কি, এটা সিটি কর্পোরেশনের যদি দোকান হয় এটার ভাড়া কত টাকা? সর্বোচ্চ নয়শো টাকা। আপনি কত টাকা ভাড়া দেন?
নয় হাজার টাকা, পাঁচ হাজার, সাত হাজার।
হ্যাঁ, কত ভাড়া দেন আপনি? সাত হাজার টাকা ভাড়া দেন। তাহলে উনি যে অতিরিক্ত ভাড়াটা দিচ্ছে, এই টাকাটা উনি এই দ্রব্যমূল্যের উপর চাপিয়ে দিচ্ছে। এই দ্রব্যমূল্য বৃদ্ধির তো এটা একটা কারণ, হুম, কারণ না?
স্যার
তাহলে আপনাকে প্রথমত চুক্তি করতে হবে, না হলে সিটি কর্পোরেশন থেকে আপনার নামে বরাদ্দ নিতে হবে, বুঝতে পেরেছেন?
স্যার
এবং আপনার সংশ্লিষ্ট যে আইন আছে, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনাকে ব্যবসা পরিচালনা করতে হবে। এখানে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আপনার কমিটির লোক এসেও আপনাকে বলবে, কারণ আপনারা তাকে নেতা বানিয়েছেন, আপনার পক্ষে দুটো কথা সে বলতেই পারে। তার মানে এই না যে যেটা জরিমানা ডিক্লেয়ার হবে সেটা দিতে উনি আপনাদেরকে নিরুৎসাহিত করবে, এটা করতে উনি পারেন না আইনগতভাবে। আমার কথা আপনি বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার।
এটা আর করা যাবে না ভবিষ্যতে। সভাপতি সাহেব আছেন?
জি, আমি সভাপতি।
হুম, এখানে ব্যত্যয় পাওয়া গেছে, হ্যাঁ নেন, এখানে ব্যত্যয় পাওয়া গেছে, কিন্তু উনি এটা বুঝতে চান না। ওনাকে যখন রেকর্ড ক্লিপটা শোনানো হয়েছে, আরো তদন্ত করা হয়েছে, তখন উনি ওনার ভুল বুঝতে পেরেছেন। আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি অবশেষে হলে আপনার ভুল বুঝতে পেরেছেন, কিন্তু ভবিষ্যতে এগুলো করা যাবে না। আমরা বাজারে আসি, ওনার যে অপরাধ ঘটেছিল, ওনার সর্বোচ্চ জরিমানা ছিল পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এক লক্ষ এক বছরের জেল ছিল। ওনাকে চার হাজার টাকা জরিমানা করার উদ্দেশ্য কি? ওনাকে সতর্ক করা, ওনার যে বোধ আছে সেখানে টাচ করা, যেন উনি ওনার ভুলটা থেকে শিক্ষা নিতে পারেন এবং ওনাকে দেখে ওনার পার্শ্ববর্তী যারা ব্যবসা আছে তারাও শিক্ষা নিতে পারেন। আমার কথা বুঝতে পেরেছেন? আইনগতভাবে ওনাকে সর্বোচ্চ জরিমানা করার সুযোগ ছিল, কিন্তু আমরা চাই উনাকে সতর্ক করে উনি চেঞ্জ হোক, উনি ভোক্তা অধিকার সংরক্ষণ আইন মেনে ব্যবসা করুক। আমার কথা বুঝতে পেরেছেন সেক্রেটারি সাহেব? এগুলো করা যাবে না।